নদিয়ার ঐতিহ্যমণ্ডিত রামলাল একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে নতুন অধ্যায়ের সূচনা হলো। সর্বভারতীয় পরীক্ষায় ছাত্রছাত্রীদের যোগ্য করে তোলার দায়িত্ব নিল রামলাল একাডেমি। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগের উদ্যোগে কল্যাণী মহকুমা চাকদহ রামলাল একাডেমি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে যোগ্যশ্রী প্রকল্পের শুভ সূচনা হলো। উদ্বোধন করেন কল্যাণী মহকুমা শাসক ডাক্তার অভিজিৎ সামন্ত। উপস্থিত ছিলেন চাকদহের বিডিও সমীরণ কৃষ্ণমণ্ডল, চাকদহ পৌরপ্রধান অমলেন্দু দাস, বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল সহ বিশিষ্টজনেরাও। রাজ্যের জেনারেল, ওবিসি, মাইনরিটি সম্প্রদায়ভুক্ত ছাত্রছাত্রীদের যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে জেই, ডব্লিউবিজেই, নিট দু হাজার ছাব্বিশের কোচিং সেন্টারের সূচনা হলো। এই প্রকল্প উদ্বোধনের ফলে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পাশাপাশি পার্শ্ববর্তী বিভিন্ন বিদ্যালয়ের মেধাবী ছাত্রছাত্রীরা আগামী দিনে তাদের স্বপ্ন পূরণের স্থান পাবে রামলাল একাডেমিতে, যার পরনায় খুশি ছাত্রছাত্রীরা সহ সকলেই। এই বাংলার সংবাদের মুখোমুখি হয়ে কি বললেন কল্যাণী মহকুমা শাসক ডক্টর অভিজিৎ সামন্ত, কী বা বললেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ডক্টর রিপন পাল এবং ছাত্ররা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
এটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের তাদের উদ্যোগে মূলত যোগ্যশ্রী বলে যে প্রকল্পটি রয়েছে, যেটি মূলত এই বিগত বছরগুলো পর্যন্ত এসসি এবং এসটি স্টুডেন্টদের জন্য নির্ধারিত ছিল। বর্তমানে এটি আরও নতুন করে ওবিসি, জেনারেল এবং মাইনরিটি স্টুডেন্টসদের জন্য খুলে দেওয়া হলো। তো আমরা এবছর আমরা আমাদের কল্যাণী মহকুমায় এরকম আরও নতুন দুটি সেন্টার ওপেন হলো আজকে, আমাদের কল্যাণী শিক্ষায়তন এবং রামলাল একাডেমি, এই দুটো জায়গাতে। তো এই দুটি সেন্টারেই আমাদের প্রায় পঞ্চাশ জন করে স্টুডেন্ট, তারা মূলত মার্কসের ভিত্তিতে সিলেক্ট হয়ে তাদেরকে আনা হয়েছে এই একাডেমিতে এবং এখানে তারা নিয়মিতভাবে প্রতি সপ্তাহে দুদিন করে তাদের কোচিং দেওয়া হবে এবং কোচিং মেটেরিয়াল প্রোভাইড করা হবে এবং গাইডেন্স দেওয়া হবে, যাতে তারা জেই এবং মেন বা জেই অ্যাডভান্স এবং ইত্যাদি নিট ইত্যাদি গাইডেন্সগুলো তারা কিন্তু এই তারা আমাদের এই স্টাডি সেন্টারগুলো থেকে তারা পেয়ে থাকবে।
স্যার, মূল উদ্দেশ্যটা কি? সরকারের কি উদ্দেশ্যে এটা করা স্যার?
সরকারের একটা মূল উদ্দেশ্য যে প্রান্তিক এলাকার যে সমস্ত প্রচুর মেধাবী ছাত্রছাত্রীরা রয়েছে, যারা কিন্তু হয়তো আর্থিক প্রতিবন্ধকতার কারণে তারা হয়তো কোনো প্রাইভেট কোচিং সেন্টার বা ইত্যাদিতে জয়েন করতে পারে না, তো সেই সমস্ত স্টুডেন্টদেরকে গাইড করার জন্য, তাদেরকে আরও সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমাদের এই প্রকল্পটি, পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্প, সেটা ভীষণভাবে সাহায্য করবে।
কল্যাণী মহকুমার স্তরে কতগুলো এরকম কোচিং সেন্টার হয়েছে স্যার?
আমাদের কল্যাণী মহকুমায় যেটা বললাম, আমাদের এসসি এসটিদের জন্য একটি স্টাডি সেন্টার রয়েছে আমাদের পান্নালাল স্কুলে রয়েছে এবং এবছর আরও নতুন দুটো হলো আমাদের কল্যাণী শিক্ষায়তন এবং চাকদহের আমাদের রামলাল একাডেমিতে আরও নতুন দুটো সেন্টার এবছর চালু হলো।
চাকদা ব্লকে এটাই একমাত্র
একমাত্র।
মেটেরিয়ালসটা এমনি এমনি ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গায় থাকতো না, তাই না? মেটেরিয়ালসের কোনো ফল্ট নেই, ফল্ট আমাদের চিন্তা ভাবনা, ধারণাই।
আমাদের বদলাতে হবে।
রামলাল একাডেমিতে যেটি অনুষ্ঠানটা অনুষ্ঠিত হলো সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসর শ্রেণীর কল্যাণ বিভাগের তরফ থেকে এই যোগ্যশ্রী প্রকল্প। এটি আসলে সারা রাজ্যের মাইনরিটি এবং জেনারেল কমিউনিটির যে স্টুডেন্টদের একত্রিত করে এখানে কোচিং দেওয়ার প্রকল্প শুরু হয়েছে। এটি আসলে আমাদের যে জীবনের সবচেয়ে বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিকের পরে যে এন্ট্রান্স এক্সাম হয় ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং লাইনে যাওয়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করবে বলে আমার আশা। এবং প্রাইভেট কোচিং সেন্টারে অনেক ক্ষেত্রে আর্থিক কারণে বা অন্যান্য যে কোনো কারণে হোক স্টুডেন্টরা ভর্তি হওয়ার সুযোগ পায় না, এবং তারপরে একটা বিকল্প হিসাবে অল্টারনেটিভ একটা খুবই সুন্দর বিকল্প, যেখানে প্রখ্যাত সমস্ত ট্রেনারদের দিয়ে আমাদের ট্রেনিং দেওয়া হবে এবং রাজস্থান কোটা লেভেলের যে স্টাডি মেটেরিয়াল সেগুলো আমাদের প্রোভাইড করা হবে। এবং তার ফলে আমরা সেগুলো যদি নিয়মিতভাবে নিজেরা পড়াশোনা তো আছেই, তার সঙ্গে যদি ক্লাসগুলো আমরা ডিসিপ্লিন ওয়েতে অ্যাটেন্ড করতে পারি, তাহলে এখান থেকে আমরা অনেক কিছু আমরা সংগ্রহ করতে পারবো, সেটা আমার আশা। এবং সেই সঙ্গে আমরা এই এন্ট্রান্স লেভেলেও ভালো ফলাফল করতে পারবো বলে আমার বিশ্বাস।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছে Doctor Ankit Samanta, S D O Kalyani sub division, Kalyani sub division. আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় শ্রী অমলেন্দু দাস মহাশয়, চাকদা মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় Shri Dipak Pramanik, sub inspector school, Chakdah urban circle.
Paschimbanga সরকার অনগ্রসর শ্রেণী কল্যাণ বিভাগ যোগ্যশ্রী প্রকল্প চালু করেছে। এই যোগ্যশ্রী প্রকল্পে বিনামূল্যে যারা দ্বাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের ছাত্রছাত্রী, তারা নিট, জয়েন্ট এন্ট্রান্স, ডাব্লিউ বি জেইর কোচিং নিতে পারবে, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং এবং মেডিকেলের কোচিং তারা নিতে পারবে। এখানে তারা এই কোচিং নিতে যারা নির্বাচিত হয়েছেন, তারা নির্বাচন প্রক্রিয়া হয়েছে তাদের মাধ্যমিকের নম্বরের ভিত্তিতে। নির্বাচিত হওয়ার পর তারা মাসিক তারা কোচিং নিতে পারবে। শুধু তাই নয়, তারা স্টাডি মেটেরিয়াল পাবে, তারা নিয়মিত যে কোচিং শনি এবং রবিবার এতে অংশগ্রহণ করতে পারবে। শনিবার দিন দুটো থেকে কোচিং শুরু হবে এবং রবিবার দিন এগারোটা থেকে কোচিং শুরু হবে এবং মাসিক তিনশো টাকা হিসাবে তারা স্টাইপেন্ড পাবে। তাদের যে স্টাডি মেটেরিয়াল, উন্নত মানের স্টাডি মেটেরিয়াল দিয়ে তাদেরকে কোচিং দেওয়া হবে, যাতে তারা সর্বভারত ভারতীয় স্তরে ভালো র্যাঙ্ক করতে পারে, সেই দিকে নজর রাখা হবে। যা প্রশিক্ষক বাইরে থেকে যাদের প্রশিক্ষক আছে, যারা প্রশিক্ষণ দেবেন, তাদেরকে সরকার নিয়োগ করবেন এবং তারা এসে প্রশিক্ষণ দেবেন। এবং এর তত্ত্বাবধানে রয়েছেন আমাদের মহকুমা শাসক কল্যাণী সাব ডিভিশন, এবং তিনি এসে এক মাস পর পর এর যে ফিডব্যাক নেবেন ছাত্রদের কাছ থেকে।